বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
বাবা, আমরা কোথায় বাবা? আমাকে বাঁচাও বাবা।
আহ মানিক,
বাবা
ওরে মানিক।
আমরা কোথায় বাবা? আমাকে বাঁচাও বাবা। আহ হাই গো কোথায় রইলেন প্রাণের না গো পিতা, পিতা বাঁচা। বাবা আমরা কোথায় বাবা? বাবা আমাকে বাঁচাও বাবা। আমরা কোথায় বাবা? আমাকে বাঁচাও বাবা। হাই গো কোথায় রইলেন জুড়াই ইয়ার নামার ভাই গো, ভাই গো বাঁচাও না ইয়া মারে গো। আহ বাবা না কোথায় বাবা? আমরা বাঁচাও বাবা, আমি যা বলে যাচ্ছি বাবা। হাই গো কোথায় রইলেন প্রাণের ইয়ের না গো মাগো, মাগো বাঁচাও না। হাই গো কোথায় রইলেন প্রাণে ইয়ের না গো মাগো, মাগো বাঁচাও না ইয়া মারে গো। হাই গো বিহিদে সেবি বাইকে ইয়ে আরে কাহারো কাহারো সন্তান মা ইহারা যায় গো।
হাই গো দেশের কেহ না জানিলে ভালো ভালো ইয়াগে যা ইয়ানে মায়ে গো। হাই গো ইয়ামা রোনা মর না রে হইল ভালো কালি দে এসা গোরে।
গো হে গো। স্টেজের লোক আপনারা একটু সরে দাঁড়ান, কারণ স্টেজটা ছোট।
হাই গো কি ও পরাত করছিলাম রে পহদা পদা মাথাই দি ইলি বাড়ি গো।
করছি বহুত করোনা রে।
পিতা আমি যে মরে যাচ্ছি পিতা, আমাকে বাঁচাও পিতা। পিতা আপনি কোথায় পিতা? পিতা আপনি কোথায় পিতা? পিতা পিতা আপনি কোথায় পিতা? আমাকে বাঁচাও পিতা। পিতা আমাকে বাঁচাও পিতা।
মানিক, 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 কোথায়, কোথায় আমার 14 ডিঙ্গা মধুকর? কোথায় আমার 6 পুত্র? কোথায় আজি কর্ণধর? মানিক, মানিক, তুই এখানে পড়ে আছিস? এই মানিক, কথা বল, আমি তোর পিতা তোকে ডাকছি, কথা বল বাপি, কথা বল। পুত্র কেন রে মইল?
আরে বাহ,
ওই দেখা রাখালের বাড়ি, ওই বা
পুত্র
পুত্রকে
এনে রে ও।
রে মইল। মানিক, কথা বল মানিক, কথা বল। কোন বাদেশ চিনি গো আমি, কোন দেশে যাব রে পুত্রকে এনে রে মইল। মানে কথা বল মানে।
Hello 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 hello.
একটি পূজার লাইগা পদ্মা রে, পদ্মা মাথায় বাড়ি দিলারে কে এনে রে। ওরে মানিক, কথা বল মানিক, কথা বল। পুত্র জ্বালা বড় জ্বালা গো, যার বই রাছে সেই জানে পুত্রকে এনে রে মইলা। পুত্র জ্বালা বড় জ্বালা গো, সহিতে না পারি রে পুত্রকে এনে রে। মানে কথা বল মানে, কার ছায়ায় দাঁড়াবো গো আমি, এই লইয়া রে পুত্রকে এনে রে। বাপি, কথা বল মানে, কথা বল।
ওই দেখা যায় রাখালের বাড়ি গো, ওই বাড়িতে যাব রে পুত্রকে এনে রে মইল বাপি। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন আমার মরা পুত্র নিয়ে কোথায় যাব? ওই তো সম্মুখে একটা বাড়ি দেখা যায়, আজ আমি ওই বাড়িতে গিয়ে আজ রাত যাপন করব ভগবান।